প্রিয় দর্শক, দারিদ্র্য বিমোচনে গরু মোটাতাজাকরণ, কোন জাতের সার ভালো, ভালো সারের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে, কি কি খাবার দিতে হবে, কিভাবে পরিচর্যা করতে হবে, গরু মোটাতাজাকরণ ফার্ম কেন লোকসানে পড়ে, ষাঁড়ের ওজন কিভাবে বৃদ্ধি পাবে, বাছুর ও ষাঁড়কে কখন কিসের টিকা দিতে হবে ইত্যাদি বিষয়ের উপর থাকছে একক প্রতিবেদন।
মাংস আমিষের অন্যতম প্রধান উৎস। প্রতিদিন প্রায় সারা দেশে আঠারো থেকে বিশ হাজার গরু, মহিষ এবং সাতাশ থেকে আটাশ হাজার ছাগল, ভেড়া জবাই করা হয়। জনপ্রতি একশো বিশ গ্রাম মাংসের চাহিদা অনুসারে বছরে প্রায় ছয় দশমিক এক ছয় মিলিয়ন মেট্রিক টন মাংসের প্রয়োজন হয়। কিন্তু বর্তমানে দেশে মাত্র উৎপাদিত হয় এক দশমিক শূন্য চার মিলিয়ন মেট্রিক টন। ফলে ঘাটতির পরিমাণ পাঁচ দশমিক এক দুই মিলিয়ন মেট্রিক টন এবং জনপ্রতি দৈনিক একশো বিশ গ্রামের পরিবর্তে একুশ গ্রাম মাংস পাওয়া যাচ্ছে। এ অবস্থায় জাতীয় স্বাস্থ্য ও পুষ্টি বজায় রাখতে পশু সম্পদ উন্নয়নের বিকল্প নেই। মুসলিম প্রধান দেশ হিসেবে বাংলাদেশে প্রতি বছর কোরবানিতে প্রায় তেইশ থেকে পঁচিশ লাখ গবাদি পশু কোরবানি হয়। এর মধ্যে ষাট থেকে সত্তর শতাংশ গরু। স্বল্প সময়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিকিৎসা ও খাবার পরিচর্যার মাধ্যমে গরুর দ্রুত দৈহিক বৃদ্ধির উদ্দেশ্যে গরু মোটাতাজাকরণ প্রকল্প হাতে নেয় বাংলাদেশ পশু সম্পদ গবেষণা ইনস্টিটিউট উনিশশো পঁচাশি সালে। বর্তমানে বেশ সাফল্যের সাথে এই প্রকল্পের কার্যক্রম সারা দেশে চলছে।
প্রযুক্তিটা হচ্ছে যে আপনি কাবু দুর্বল গরু কিনবেন, সুস্থ গরু কিনবেন, অসুস্থ নয়। এই গরুটাকে আপনি ভালো খাদ্য, ভালো ব্যবস্থাপনা দিয়ে ভালো জায়গায় রেখে এটাকে আপনি খুব কম সময়ে এটাকে মোটাতাজা করবেন এবং এটাই হচ্ছে মূল ব্যবসা। কিছু কিছু গরু আছে বেশি বৃদ্ধি পায় এবং কিছু কিছু গরু আছে অনেক খাওয়ার পরেও বৃদ্ধিটা তেমন ঘটে না। অতএব গরুটা নির্বাচন করতে হবে। খাদ্য ব্যবস্থাপনাটা প্রথম দিকে যখন গরু কিনবেন তখন একটু বেশি ভালো খাদ্য খাওয়া খাইয়ে শেষের দিকে যদি আপনি এই খাদ্য খরচটা কমায় নিয়ে আসেন তাহলে এই খাদ্য খরচটা আপনি কম রাখলে আপনার লাভ বেশি হবে। অনেকে আমরা যেটা করি সেটা হচ্ছে যে ঈদকে সামনে রেখে গরু মোটা তাজা করি, অর্থাৎ বছরে একবার। আসলে তা নয়, যদি মোটা তাজাকরণ সময়টা তিন মাসের হয় তাহলে বছরে কমপক্ষে তিনটা ব্যাচে গরু পালা যায়। এটা হচ্ছে একটা পশু চক্র বা অ্যানিমাল টার্নওভার সাইকেল। অর্থাৎ আপনি একটা চক্রে যতগুলো অ্যানিমাল কিনলেন সেটা তিন মাস পালার পরে আর একটা চক্র আপনি সংগ্রহ করলেন, এরপর এভাবে পর্যায়ক্রমে অ্যানিমাল ক্রয় এবং বিক্রয় চলতে থাকলো। অর্থাৎ আপনার জন্য একটা স্থায়ী ব্যবসার সংস্থান হলো।
অনেক সময় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে আসা বড় হরিয়ানা গরুগুলোর প্রতিও আমাদের ঝোঁক দেখা যায়, সেগুলো পালতে কোনো দোষ নাই। কিন্তু যদি এই পাঁচচল্লিশ বা পঞ্চাশ হাজার টাকার একটা গরু না কিনে আমি যদি এই টাকা দিয়ে তিনটে দেশি বা উন্নত জাতের সংকর জাতের ষাঁড় গরু ক্রয় করে যদি আমি আমার খামারে লালন পালন করি, তাহলে চার মাস পালন করার পরেই এর থেকে যে লাভ এবং এর যে স্বাস্থ্যের উন্নতি হবে সেটা অন্য কোনো পরিপক্ক গরুকে লালন পালন করে সেই লাভটা হবে না।
গরু মোটাতাজাকরণের মূল লক্ষ্য হচ্ছে চোদ্দ থেকে বাইশ মাস বয়সের ষাঁড় অথবা বলদ গরুকে বাছাই করে প্রচলিত পদ্ধতির পরিবর্তে বৈজ্ঞানিক পদ্ধতিতে স্বল্প সময়ে স্বল্প খরচে বিশেষ ধরনের খাদ্য খাওয়ানো এবং পরিচর্যার মাধ্যমে দ্রুত তিরিশ মাস বয়স পর্যন্ত পালন করে দৈহিক ওজন বৃদ্ধি করা। মোটাতাজাকরণের মেয়াদ স্বল্পমেয়াদী তিন মাসের জন্য, মধ্যমেয়াদী ছয় মাসের জন্য, দীর্ঘমেয়াদী বারো মাস বা তদূর্ধ্ব সময়ের জন্য, সাধারণত তিন থেকে ছয় মাস পর্যন্ত উত্তম সময়। দুই বছর বা তার বেশি বয়সের গরুকে স্বল্পমেয়াদী এবং চোদ্দ থেকে বাইশ মাস বয়সী ষাঁড় গরুকে মধ্য এবং দীর্ঘমেয়াদে পালন করলে লাভ বেশি হয়।
Beefmasters. Their origin was in the cut brush country of South Texas in the United States over seventy years ago. They have already grown to be one of the premier new beef breeds of the world, with breed registrars in many countries. Beefmaster Breeders United, also known as B B U, leads this effort in the United States. Beefmasters began through the vision. Masters have been accepted because cowmen demanded functional cattle and because Beefmasters offer more profit potential. Beefmasters are known today as the one breed with the right blend of Bos indicus and Bos taurus blood. They have achieved a steadfast reputation for profitability throughout the U S and the world's beef industry. Breed founder Tom Lassiter demanded six economic essentials in this new breed, which was accepted in nineteen fifty-four by the United States Department of Agriculture as a pure breed. Lassiter bred and culled strictly for the six economic essentials of fertility, disposition, weight, conformation, hardiness, and milk production. Without question, Lassiter's demands of these common sense essential traits have provided Beefmasters a pure distinction and advantage wherever they are raised. This highly inheritable trait is the cornerstone of gaining profitability in the beef business. Beefmaster females are bred to calve every year and wean off an acceptable calf.
Beefmaster sires provide the opportunity to keep replacement heifers that will excel through inheritable fertility. Beefmasters have always been known for their natural, easygoing style, making them a real pleasure to handle, whether in the pasture or the working pen. Cattlemen know that to be profitable, they must have cattle that are gentle and easy to work. In a business where cowmen are paid by the pounds, Beefmasters excel in producing more weight. Beefmasters are known for small birth weights, but wean off heavy. From weaning to yearling, Beefmasters continue to excel in growth and pounds. Breeders are able to compare sires for growth traits measured as E P Ds, expected progeny differences, utilizing the B B U sire summary, which is updated twice each year. Beefmasters are visually evaluated on the hoof and on the rail. Beefmaster bulls have clean underlines, excellent muscling, length and optimum scrotal size. Beefmaster females have clean underlines and functional udders with excellent teats. The true importance of yield grade is highly evident in the Beefmaster carcass that is visually acceptable. Lean, tender Beefmaster beef provides the competitive edge from conception to consumer. Extreme heat or cold, wet or dry climates, Beefmasters easily and consistently adapt to range conditions to do their jobs. Regardless of where a ranch is located, Beefmasters will work well in any program. These animals easily adapt to varying range conditions. Whether it produces on mother's milk. Beefmaster females are well known for their instinctive mothering ability and excellent milking traits. You can easily see it in the heavy weaning weights of the offspring. Beefmaster females are selected for milk production by evaluating the weaning weight of their calves. Beefmaster sires are selected from bulls with heavy weaning weights. Their heavy milking dams will most likely influence the milking ability of the daughters that these sires will produce. The most inexpensive way to grow a calf to weaning age is on its mother's milk. Good milking cows are profit makers. The body shape and relatively small size of Beefmaster calves practically eliminates calving problems. Number Beefmaster crossbred steers compare favorably in weight with the large beef breeds and far outperform the smaller breeds. Beefmaster crosses consistently show higher average daily weight gain and highest weight per day of age. Beefmasters are not a terminal cross. Because they are a mixed germplasm, Brahman, Hereford, Shorthorn, they can be used with numerous breeds. Beefmasters are a hardy breed, and their crosses show increased fertility And growth. Replacement first cross Beefmaster commercial females, known as E six females, are highly popular either at market, always receiving top dollar, or retained in the herd for future maternal production. In the feedlot, feeders appreciate the feeding efficiency of a Beefmaster cross steer. Packers appreciate the quality of the beef yield, which is lean and tender, and is evident in the branded beef program Beefmaster Breeders United helped to develop called Nolan Ryan's Tender Aged Beef, has grown into one of the top beef breeds in the world. Beefmaster's proven genetics will improve your herd's potential for profit wherever you are in the world. Start today and let Beefmasters help you be more profitable in the beef business of today and tomorrow.